আসসালামু আলাইকুম অবশেষে আদালতের একটি বিশেষ রায়ের মাধ্যমে সম্ভবত বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন বাংলাদেশী জাতীয়তাবাদে যাদের মধ্যে অগাধ দেশপ্রেম সেই কোটি কোটি মানুষের একটা পরাজয় ঘটেছে এটুকু আমরা বলতে পারি এবং একই সঙ্গে সেনা প্রধানেরও পরাজয় ঘটেছে কি না তারেক রহমানেরও পরাজয় ঘটেছে কি না সে প্রশ্ন উঠতে পারে সে বিষয়ে আসছি এই কারণেই বলছি যে চট্টগ্রাম বন্দরের নিউ কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার জন্য বিদেশি কোম্পানির সঙ্গে বন্দর কর্তৃপক্ষের একটি চুক্তি প্রক্রিয়া চলছিল সেই চুক্তি প্রক্রিয়ার বিরুদ্ধে দায়ের করা একটি রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট আমাদের অনেকেরই ধারণা ছিল সম্ভবত রিটের পক্ষেই রায়টি আসবে যে অন্তর্বর্তী সরকার এটি করতে পারে না যাই হোক রিটটি খারিজ করে দেওয়া হয়েছে মজার বিষয় হচ্ছে যে ইউনুস সরকারের গত আঠারো মাসের দিন রাত চব্বিশ ঘন্টার প্রতিদিনের যে কর্মকাণ্ড যে বক্তব্য যে বিবৃতি তাতে করে এ ধারণাটা ইস্টাবলিশ হয়েছে তাদের দাবি অনুযায়ী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সব কিছু অবৈধ আওয়ামী লীগ সরকার যা করেছে যা বলেছে সব অবৈধ ইতিহাসের যে প্রকৃত অংশটুকু রয়েছে আমাদের সেটিও পাল্টে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু আওয়ামী লীগের সেই সব বিষয় বৈধ সেই সব বিষয় সহি যা কিনা ইনু সরকারের জন্য যথেষ্ট স্বার্থ সিদ্ধির জায়গাটি নিশ্চিত করতে পারে একই সঙ্গে পশ্চিমাদের স্বার্থ উদ্ধার করতে পারে যেমন নিউমুরিং কন্টেনার টার্মিনালের কথা বলছিলাম হচ্ছে যে নিউমুরিং কন্টেনার টার্মিনাল পরিচালনার জন্য দুই সালের সতেরোই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের অন্যতম বহুজাতিক একটি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারি বেসরকারি অংশদায়িত্বের ভিত্তিতে অর্থাৎ পিপিপির ভিত্তিতে বা আওতায় একটি সমঝোতা স্মারক হয় কিন্তু খেয়াল করুন এই সমঝোতা স্মারকটি হয়েছিল দু হাজার উনিশ সালের সতেরোই ফেব্রুয়ারি শেষ মেশ কিন্তু আওয়ামী লীগ চূড়ান্ত চুক্তিটি করেনি আরও পাঁচ বছর আরও তো হ্যাঁ পাঁচ বছর ক্ষমতায় ছিল চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত তো ইচ্ছা করলে তো করতে পারতো চুক্তি কার্যকর করেনি তো সেটি টার্গেট চুক্তি কার্যকর করা এবারে এরকম এরকম আরও অনেক কিছু করার টার্গেট ইংরুজ সরকারের এর মধ্যে গত নভেম্বরে আমরা জানি যে চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল তিরিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে আরেকটি বিদেশি কোম্পানিকে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসকে ঢাকার অদূরে পাঙ্গা অভ্যন্তরীণ কন্টেনার টার্মিনালও সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলককে দেয়া হয়েছে বিষয়টি হচ্ছে যে এই যে ডিপি ওয়ার্ল্ডের সাথে একটি চুক্তি চুক্তি প্রক্রিয়া চলছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যখন পানগাঁও অভ্যন্তরীণ টার্মিনাল এবং মোরিং কন্টেইনার টার্মিনাল এই দুটি সবার বিরোধিতা সত্ত্বেও তাদের সাথে চুক্তি করে ফেলা হলো তখন একটা আশঙ্কার জায়গা থেকে নিউমোরিং কন্টেনার টার্মিনাল নিয়ে যাতে ডিপি ওয়ার্ল্ডের সাথে চূড়ান্ত কোনো চুক্তি না করা হয় সেজন্য একটি রিট দায়ের করা হয় হাইকোর্টে রিটটি করেছিলেন যুব অর্থনীতি সমিতির যুব অর্থনীতিবিদ ফ্রামের সভাপতি এবং সেটি একবার বিভক্তি রায় আসে হাইকোর্টের বিচারপতি ফাতেমা নাজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত একটি হাই মানে হাইকোর্টের বেঞ্চ এই দুই বিচারপতির মধ্যে সিনিয়র যিনি ফাতেমা নজিব তিনি রিটের পক্ষে রায় দিয়েছিলেন আর রিটের বিপক্ষে রায় দিয়েছিলেন বিচারপতি ফাতেমা আনোয়ার তখন এটি প্রধান বিচারপতি একক একটি বেঞ্চে পাঠান সেই বেঞ্চই বৃহস্পতিবার রায় দিল যে চট্টগ্রামের নিউমিং কন্টেনার টার্মিনাল নিয়ে সরকারের যে উদ্যোগ যে চুক্তি প্রক্রিয়া সেটি বৈধ আমি শুরুতে বলছিলাম যে সেনা প্রধানেরও পরাজয় ঘটেছে সেই প্রশ্ন উঠবে কিনা তারেক রহমানেরও পরাজয় ঘটেছে সেই প্রশ্ন উঠবে কিনা এ কারণেই বলছি করিডোর নিয়ে তো নানান ধরনের এই সরকার দেখলাম সরকারের নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিলুর রহমানের যে দৌড়ঝাপ সেটিও আমরা সবাই জানি এই যে করিডোর এই যে বন্দর এসব ইস্যুতে দু হাজার চব্বিশের একুশে মে অফিসার্স অ্যাড্রেসে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান স্পষ্ট বলেছিলেন নো ব্লাডি করিডোর তিনি এইভাবে উচ্চারণ করেছিলেন এবং একই সঙ্গে বলেছিলেন যে চট্টগ্রাম বন্দর নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এবং একই সঙ্গে মানবিক করিডোর নামে যে করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে সেইগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ ও জনগণের কোনোরকম ক্ষতি হোক এমন কোন কাজ সেনাবাহিনী করবে না কাউকে করতে দিবে না তিনি আরো বলেছিলেন মনে করিয়ে দিই আপনাদেরকে পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনীর অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী ও সেনা প্রধানকে টার্গেট করা হচ্ছে যা হতাশাজনক দেশি বিদেশি স্বার্থান্যাসী মহল পরিস্থিতির আরও অবনতি ঘটাতে যাচ্ছে যাতে ঘোলা পানিতে মাছ শিকার করে তাদের স্বার্থ উদ্ধার করতে পারে এবং তারেক রহমানও স্পষ্ট উচ্চারণ করেছিলেন তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছিলেন যে সমাবেশগুলো বা সভাগুলো স্পষ্ট উচ্চারণ করেছিলেন অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই এবং বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার বিরোধিতা করে চট্টগ্রামে আন্দোলনও গড়ে তোলা হয়েছিল শ্রমিক দলের পক্ষ থেকে সেটিও আমরা জানি এবং একটা পর্যায়ে এসে আমাদের ধারণা ছিল যে ইউনুস সরকার সম্ভবত পিছু হচ্ছে করিডোর দিতে পারেনি বন্দরগুলোর বিষয়ে কোনো সিদ্ধান্ত দেবে না কিন্তু আমরা দেখলাম দুটি বন্দরের বিষয়ে চুক্তি করে ফেললো এবং নিউমরিং কন্টেনার টার্মিনাল বিষয়েও এখন তাদের কোনো ধরনের কোনো চুক্তি করতে আর কোনো বাধা রইল না যদিও রিটের আবেদনকারী আইনজীবী হাইকোর্টের কাছে আবেদন করেছে যে নির্বাচন না হওয়া পর্যন্ত এটি স্থগিত সেটি হবে আমরা জানি না এবং সরকার তো যা তাই হচ্ছে চুক্তি নিয়ে আপত্তিগুলো কি ছিল কেন করা যায় অনেকের মধ্যে এই প্রশ্নটা উঠতে পারে আমি খুব সংক্ষেপে দুই তিনটা বিষয় বলি অনেক আলোচনা আছে এই নিয়ে বিষয়টি হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ডের মতন বিদেশি সংস্থার সাথে যুক্তরাষ্ট্র তাদের একটি চুক্তি বাতিল করেছে সেই ডিপি ওয়ার্ল্ডের মতো বিদেশি সংস্থা হাতে নিউমরিং টার্মিনাল দেওয়া হলে জাতীয় নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক ঝুঁকি তৈরি হতে পারে এমনটাই মনে করা হচ্ছে বিশেষজ্ঞরা সেটি খুব স্পষ্ট করে বলছেন এবং সবচেয়ে বড় যে বিষয়টি যে নির্বাচনে আছে মাত্র পনেরো দিনও কম সময় তার আগে এত এত বড় সিদ্ধান্ত নেওয়া হবে কেন যে সরকার আসছে কয়েক মাসের জন্য সেই সরকার ত্রিশ বছর এটি এই টার্মিনাল এটি নিয়েও নিশ্চয়ই এই ধরনের চুক্তি করবে তাদের আসলেই কি আছে নেই তো লাল টার্মিনালের কারিগরি এবং আর্থিক প্রস্তাব মাত্র একদিন মূল্যায়ন করা হয়েছে একদিন মূল্যায়ন করেই বছর কি অনেক ধরনের প্রশ্ন যে পরিমাণ বিনিয়োগ এই যে সুইজারল্যান্ডের কোম্পানি বা ডেনমার্কের কোম্পানিগুলো করবে এই বিনিয়োগ করার মতো দেশীয় অনেক প্রতিষ্ঠান রয়েছে যেমন চট্টগ্রামে এই যে এনসিটি যে টার্মিনালটি সেটি তো এতদিন আমাদের সাইফ পাওয়ারটা পাওয়ার টেক করে আসছিল পরিচালনা এবং এটি যদি কারণ করতে হয় সেটির জন্য বিনিয়োগ করতে অনেক কোম্পানি রয়েছে কেন কেন বিদেশি কোম্পানির সঙ্গেই করতে হবে এবং বিদেশি কোম্পানিগুলো বিনিয়োগ করলে কি হবে এই কন্টেনারগুলোতে যে পরিমাণ মাসুল পাওয়া যেত তা আমাদের দেশেই থেকে যেত এখন একটি অংশ এই বিদেশি কোম্পানিগুলো নিয়ে যাবে এবং বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার দেওয়ায় যে ধরনের মানে চুক্তির যে ক্লসগুলো এগুলো এতটাই দুর্বল যে পরবর্তীতে এইগুলো নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কোনো এক থাকবে না বাংলাদেশের অথচ এই যে ক্ষণিকের জন্য যে সরকার তারা যা ইচ্ছে তাই করছে আমরা জানি না তারা ক্ষণিকের জন্য এসেছে নাকি তাদের মেয়াদ আরও দীর্ঘ দীর্ঘ থেকে দীর্ঘতর হবে আমরা জানি না অনেক ধরনের সন্দেহ তো হচ্ছে কেন নির্বাচনের আগেই বিমানের পরিচালনা পরিষদে সরকারি উপদেষ্টাদের দিতে হবে নির্বাচন কমিশনের সচিবকেও সেখানে দিতে হবে যেখানে এত বড় একটা মহাযজ্ঞ হতে যাচ্ছে একটা সম্ভাবনা রয়েছে আরও তো কত কি মন্ত্রীদের জন্য নয় হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট করা হবে মেয়ের সরায়ে অস্ত্র কারখানা করা হবে যেখানে বাংলাদেশ ফ্যাক্টরি রয়েছে সেনাবাহিনীর সমরাস্ত কারখানা রয়েছে সেইগুলোতে কাঁচামাল এলেই কাঁচামালের নিশ্চয়তা পেলেই যেই অস্ত্র বা যেই গুলা বারুদ উৎপাদনের কথা বলা হচ্ছে মিরের সরায় সেগুলো তো আমাদের সশস্ত্র বাহিনীর সমরাস্ত্র কারখানাতেই এগুলো উৎপাদন করা সম্ভব তারপরও সব বিদেশি বিনিয়োগ লাগবে সব বিদেশি কোম্পানিকে ডেকে নিয়ে আসতে হবে সরকারি উপদেষ্টা পদে কিংবা বিশেষ সহকারী পদে সেই বিদেশিদের নিয়ে আসতে হবে অন্যান্য বিশেষ বিশেষ প্রতিষ্ঠানে বিদেশিদের নিয়োগ দিতে হবে ইতিহাস কাউকে ক্ষমা করে না এটি আমরা সবসময় ভুলে যাই ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ